ডক্টর ইউনূস সরকার কর্তৃক নিযুক্ত শেখ হাসিনার আইনজীবী বলেছে, দেশে গণ অভ্যুত্থানে কোনো মানবতাবিরোধী অপরাধ সংঘটিত হয়নি এবং শেখ হাসিনা পদত্যাগ করেনি। দেশে তো গণ অভ্যুত্থানই হয়নি এবং শেখ হাসিনা পদত্যাগও করেনি, এটাই সত্য। গণ অভ্যুত্থান কি আমরা অনেকেই জানি না। গণ অভ্যুত্থান হলো কোনো দেশের সরকারের পক্ষে দশ পার্সেন্ট লোকও নেই, সরকারের বিরুদ্ধে নব্বই পার্সেন্ট লোক, তারপরও সরকার জোর করে প্রশাসন দিয়ে, সামরিক শক্তি দিয়ে ক্ষমতায় থাকতে চায়, কিন্তু ওই দেশের নব্বই পার্সেন্ট মানুষ আন্দোলন করে ওই সরকারকে ক্ষমতা থেকে সরালে সেটাকে বলে গণ অভ্যুত্থান। তো আমাদের দেশে তো শেখ হাসিনা অর্থাৎ আওয়ামী লীগের পক্ষে ছিল চল্লিশ পার্সেন্ট মানুষ, এরপর আওয়ামী লীগের দোসর যাদেরকে বলা হয় তাদের ছিল দশ পার্সেন্ট মানুষ, তাহলে মোট পঞ্চাশ পার্সেন্ট মানুষ আওয়ামী লীগের পক্ষে ছিল। তাহলে এটাকে কীভাবে আপনি গণ অভ্যুত্থান বলবেন? এটা গণ অভ্যুত্থান ছিল না, এটা ছিল সরকার হটাও আন্দোলন। এখন বিরোধী দল সরকারের অন্যায় দেখে হোক অথবা সরকারকে এমনি হটানোর জন্য ষড়যন্ত্রমূলকভাবে হোক আন্দোলন করতে পারে, এটা দোষের কিছু নয়। সরকার যদি সেটা প্রতিহত করতে না পারে সেটা হলো সরকারের ব্যর্থতা, আর বিরোধী দল যদি সফল হয় তাহলে সেটা হলো বিরোধী দলের সার্থকতা। এখন আমাদের দেশে শেখ হাসিনাকে সরানো হয়েছে, অন্য কেউ ক্ষমতায় যাবে এজন্য। শেখ হাসিনা যে ভালো ছিল, একেবারে হান্ড্রেড পার্সেন্ট পিওর ছিল, এটা কিন্তু বলা যাবে না, এটা বলবো না। তো গণ অভ্যুত্থানে যে যেটাকে বলা হয় অর্থাৎ আন্দোলনে যে মানুষগুলো মারা গেছে এদের তো বিচার প্রাপ্য, এরা এদের এদেরকে যারা হত্যা করেছে তাদের তো বিচার হওয়া উচিত। তো শুধু কি বিরোধী পক্ষের যারা মারা গেছে তাদের বিচার হবে? সরকার পক্ষের যে এইভাবে শত শত লোক মারা গেল, পুলিশ মারা গেল, তাদের কি বিচার হবে না? না, আমাদের দেশের সিস্টেমটা ভিন্ন। আমাদের দেশে এখন যেহেতু বিরোধী পক্ষরা ক্ষমতায় এসেছে, তাই সরকারি পক্ষের এবং প্রশাসনের যারা ছাত্র আন্দোলনের বিরুদ্ধে ছিল তাদের বিচার হবে। কিন্তু একটা সময় যখন আবার আওয়ামী লীগ সরকার ফিরে আসবে তখন কিন্তু এই যারা আন্দোলন করেছে অর্থাৎ ছাত্ররা এবং তাদের সাথে যারা ছিল তাদের বিচার হবে, এবং প্রশাসন এখন যারা উল্টাপাল্টাভাবে কথাবার্তা বলতেছে তাদেরও বিচার হবে।
আর শেখ হাসিনা পদত্যাগ করেনি, এটা তো সত্য। শেখ হাসিনা তো এখনও পদত্যাগ করেনি, এটা এটা নিয়ে আর তর্ক করার কিছু নেই। তো আসলে আমগো দেশের আইন বিভাগটাই হলো দুর্বল। যদি আইন বিভাগ দুর্বল না হতো তাহলে তো এতদিনে বলা হতো যে গণ অভ্যুত্থান বা যাটাকে আন্দোলন বলা হয়, এই আন্দোলনে সরকারি বিরোধী, নিরপেক্ষ, নির্দলীয় বহু মানুষ তো মারা গেছে, তাদের প্রতি একটা আইনি একটা সহযোগিতা পেত, কিন্তু পাচ্ছে না। যতদিন পর্যন্ত আমাদের দেশে আইনের সুশাসন প্রতিষ্ঠিত না হবে ততদিন পর্যন্ত সরকার আসবে, সরকার যাবে, অর্থাৎ এই সরকার এখন আছে, এই সরকারের বিরুদ্ধে আবার আন্দোলন হবে, এই সরকারকে আবার হটানো হবে, এভাবেই চলবে। আইনের সুশাসন দরকার আগে এই দেশে।